পোশাক সর্বোত্তম পোশাক, অন্য কালার পরা যাবে, বাকি সাদা কালার সর্বোত্তম কালার। আবু দাউদের হাদিস চার হাজার একষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে قال رسول الله صلى الله عليه وسلم البسوا من ثيابكم البياض فإنها خير ثيابكم। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, তোমরা তোমাদের পোশাকের মধ্য থেকে সাদা পোশাক পরো। কেন? সাদা পোশাক সর্বোত্তম পোশাক। ওয়াকাফিনু ফিহা মাউতাকুম, তোমাদের মধ্যে যারা মারা যায় তাদেরকে সাদা পোশাকে কাফন দিবা। কি শিখলাম? জীবিতরা সাদা পোশাক পরবা, মৃতদেরকেও সাদা পোশাক পরাবা। এখান থেকে একটা শিক্ষা আছে, আমরা যারা জীবিত আছি সাদা পোশাকের দিকে মাঝে মাঝে তাকাইবেন আর চিন্তা করবেন, আমি যদি একটু পরে মারা যাই, ঠিক কিছুক্ষণ পরে আমার স্বজনরা আমারে এই সাদা পোশাকেই কবরে রেখে আসবে। এটা যেন আপনাকে মৃত্যুর কথা স্মরণ করায়।
সুবহানাল্লাহ।
এগুলো এগারো নাম্বার। বারো নাম্বার গুরুত্বপূর্ণ অংশ, বারো নাম্বার, শিশুকে এমন পোশাকে অভ্যস্ত না করা যে পোশাক থেকে অহংকারের গন্ধ বের হয়। আপনার সন্তান খুব দামি একটা পোশাক পরছে, সে গিয়ে এমন শিশুদের সাথে মিশছে যে শিশুরা আপনার কম দামি জামা পরা, এখন ও গিয়ে ওদের সাথে বলতেছে এগুলা কি পরছো তোমরা, দেখছো আমার বাবা কি কিনে দিছে। আপনার সন্তান যেন এটা কখনো না বলে, খুব সতর্ক থাকবেন। আপনার সন্তান যাদের সাথে মিশতেছে ওদের ব্যাপারটা একটু মাথায় রেখে আপনার সন্তানটাকে চালানোর চেষ্টা করবেন। ও যেন কখনোই অহংকারী না হয়, অহংকারের পোশাক যেন ওর শরীরে না আছে। দেখেন আপনার সামর্থ্য আছে, অনেক টাকার জামা পরানোর সামর্থ্য আছে, এটা আমি স্বীকার করছি, কিন্তু আমি বলছি পোশাক যেন ওকে অহংকারী না বানায়, এটা হলো উদ্দেশ্য। বারো নাম্বার গেল এটা। হাদিসের মধ্যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কুলু ওয়াশরাবু ওয়া তাসাদ্দাকু ওয়ালবাসু মা লাম ইউখালিতু ইসরাফুন আও মাখিলা। তোমরা খাও, তোমরা পান করো, তোমরা দান করো, তোমরা পোশাক পরিধান করো, যতক্ষণ অপচয়ের কারণ না হয়, যতক্ষণ অহংকারের কারণ না হয়। উম্মত পানাহার করো, পানাহার যেন তোমাকে অপচয়কারী না বানায়, অহংকারী না বানায়। উম্মত তুমি দান করো, দান যেন তোমাকে অহংকারী না বানায়। উম্মত তুমি পোশাক পরিধান করো, শোনো, পোশাক যেন তোমাদেরকে অহংকারী না বানায়, অপচয়কারী না বানায়। আমাদের নবীর এই উপদেশটা গুরুত্ব সহকারে নিয়ে বাস্তব জীবনে আমলে আনার তৌফিক দান করেন। কত গেল? বারো। সংখ্যাগুলো একটু গণনা রেখেন, মাঝে যদি আমি উলট পালট করে ফেলি নিয়ে আসবেন। কত গেল? বারো। তেরো নম্বর, এটা একটু বলতে হবে কষ্ট করে আমার সাথে বলেন, ছেলে শিশুকে রেশম থেকে দূরে রাখা, স্বর্ণ থেকে দূরে রাখা। কাকে? ছেলে শিশুকে রেশম থেকে দূরে রাখা, স্বর্ণ থেকে দূরে রাখা। قال رسول الله صلى الله عليه وسلم أحل الذهب والحرير لأناث أمتي وحرم على ذكورها।
রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, আমার উম্মতের মেয়েদের জন্য রেশম হালাল, স্বর্ণ হালাল। আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম। আমার উম্মতের ছেলেদের জন্য রেশম হারাম, স্বর্ণ হারাম। তাহলে শৈশব থেকে ওরে এগুলা থেকে দূরে রাখা। চোদ্দ নাম্বার, সবকিছু ডান দিক থেকে করার শিক্ষা দেওয়া। সহিহ বুখারীর একশো আটষট্টি নম্বর হাদিস, এই হাদিসের মধ্যে আছে, কানা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইউজিবুহু আত-তায়াম্মুনু ফিত তানাউলি ওয়াত তারাজ্জুলি ওয়া তুহুরিহি ওয়া ফি শানিহি কুল্লি। নবীজি জুতা পরা, মাথা আঁচড়ানো, পবিত্রতা অর্জন করা, এমনকি সবকিছু তিনি ডান দিক থেকে করা পছন্দ করতেন। সন্তানকে কিছু দিবেন, ও বাম হাত দিলে আপনি মাথা নাড়ায় বলবেন, এবার ওরা ডান হাত শিখাবেন এইভাবে। এরপরে দিতে দিতে একদিন ও আপনারে বাম হাত দিয়ে ও নিজেই মাথা নাড়াবে, একদিন এমন করবে, ডান হাত দিবে এইভাবে। শুকরিয়া আদায় করবেন যে আমার সন্তানের মস্তিষ্কে আল্লাহ ডান ডান আর বামের গুরুত্বটা আল্লাহ, পার্থক্যটা আল্লাহ ওর মস্তিষ্কে বসায় দিচ্ছে। এইভাবে ওরে ডানের গুরুত্ব শিক্ষা দেওয়া। কত গেল? চোদ্দ। পনেরো নাম্বার, আল্লাহু আকবার বলেন। কেন আল্লাহু আকবার বললাম? আমাদের নবী আমাদেরকে জুতা পরাও শিখিয়ে দিছে। সুবহানাল্লাহ। পনেরো নাম্বার, শিশুকে জুতা পরানো শিখানো। قال رسول الله صلى الله عليه وسلم لا تمشي في نعل واحد। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, এক পায়ে জুতা পরিধান করবা না। বুখারীর বর্ণনা, লিউনইলহুমা জামিআ আও লিহফিহিমা জামিআ, হয়তো দুই পায়ে জুতা রাখবা, না হয় দুই পা খোলা রাখবা। শিশুকে যদি এক পায়ে জুতা পরান আর এক পা খালি রাখেন, বারবার উপরে যাবে, অ্যাক্সিডেন্টের সম্ভাবনা আছে। নবী বলেন, হয়তো দুই পা খোলা রাখবা, না হয় দুই পায়ে জুতা পরিধান করবা, এক পায়ে জুতা পরিধান করবা না। এই গেল পনেরো। ষোলো নাম্বার, শিশুকে তাওহীদ শিক্ষা দেওয়া। কি শিক্ষা দেওয়া? আমাদের দেশে এখন শিরিকের রমরমা ব্যবসা। কিসের? শিরিকের। সামান্য কিছু মানুষ শিরিকের অনুসারী আমাদের দেশে, সামান্য কিছু মানুষ প্রকৃত শিরিকের অনুসারী, কিন্তু নব্বই ভাগের বেশি মুসলমান জনসংখ্যার মধ্য থেকেও শিরিকের অনুসারীদের সাথে এমন ভাবে মিশে যায়, মিশে গিয়ে এমন ভাবে তাদের সাথে একত্রতা পোষণ করে যে কে মুসলমান আর কে মুসলিম এটা পার্থক্য করা কষ্টকর হয়ে যায়। মুসলমান গর্তে গিয়ে যদি ইমান ঠিক রাখতে হয় সেখানে চলে যান, গর্তের মধ্যে ঢুকে ইমান ঠিক রাখেন, তাও ইমানটা বিসর্জন দিয়েন না। মনে রাখবেন, বলেন আমার সাথে সবাই, উদার হওয়া ভালো, তবে উদারতার নামে আদর্শ বিসর্জন দেওয়া ভয়ঙ্কর খারাপ। কি বললাম? উদার হওয়া ভালো, উদারতার নামে আদর্শ বিসর্জন দেওয়া এটা ভয়ঙ্কর খারাপ।